আজকে আমি এমন একটি খাবার তৈরি করে নিব। খাবারটি দেখতে যেমন সুন্দর, খেতে অসম্ভব মজা। এত মজার একটি খাবার আপনারা যদি একবার না তৈরি করেন, একবার না খান, তাহলে বুঝতেই পারবেন না এর স্বাদ কতটা। খুব সহজে এই খাবারটি কিভাবে বানিয়ে নিলাম, তাহলে চলেন পুরোটা ভিডিও দেখে আসি সবাই। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। Hello viewers, welcome to my channel Mim Mom's blog. কেমন আছো সবাই? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আজকে আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের সবার কাছে ভালো লাগবে। এই খাবারটি তৈরি করতে আমার প্রথম উপকরণ লাগবে গাজর। এখানে আমি গাজর কুচি নিয়ে নিলাম। গাজরগুলা ভালো করে ধুয়ে একটি গ্রেটারের সাহায্যে মিহি কুচি করে নিয়ে নিলাম। এবার চুলার মধ্যে একটি কড়াই বসাই, কড়াইয়ের মধ্যে গাজরগুলা দিয়ে দিলাম। দিয়ে দিব তরল দুধ। এবার দিয়ে দিব এলাচের গুঁড়ো, স্বাদ মতোই লবণ। অনেকে মিষ্টি খাবারে লবণ দিতে চান না, তারা বাদ দিতে পারেন। এবার সবগুলি ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে গাজরগুলা সিদ্ধ করে নিতে হবে। এখন শীতের এই শেষ সময় এই গাজরগুলা খুব কম দামে পাওয়া যায়। এই গাজর দিয়ে বিভিন্ন খাবার তৈরি করে নিতে পারেন। এই গাজরগুলা বিভিন্নভাবে সংরক্ষণ করে রাখতে পারি। আমরা কিন্তু অনেকেই পছন্দ করি এই গাজরগুলা। আমার তো অনেক পছন্দ এই গাজর। গাজরগুলা সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। নামিয়ে একটু ঠান্ডা করে গাজরগুলা ব্লেন্ডার করে নিতে হবে। গাজরগুলা সিদ্ধ যদি ভালো হয় ব্লেন্ডার করতে একদমই সময় লাগবে না। এই যে গাজর ব্লেন্ডার হয়ে গেছে। এবার আমি আবার চুলার মধ্যে কড়াই বসাই দিলাম, দিয়ে দিলাম তরল দুধ। এবার দিয়ে দিলাম যে গাজরটা আমি ব্লেন্ডার করলাম ওই গাজর। দিয়ে দিব চিনি। এবার সবগুলি মিশ্রণ ভালো করে মিশিয়ে নিব। সবগুলি মিশ্রণ ভালো করে মিশিয়ে নিলাম। এবার চুলার মধ্যে কড়াইটা বসিয়ে দিলাম।
দুধটা একটা হাতার সাহায্যে অনবরত লাড়তে থাকতে হবে, তা না হলে নিচ থেকে লেগে যেতে পারে। দুধটা যখন ফুটে আসবে তখন আমি দিয়ে দেব সুজি। সুজিটা এখানে আমি কাঁচাই ব্যবহার করেছি, আপনারা চাইলে হালকা একটু ভেজে দিতে পারেন। আমার মনে হলো সুজিটা না ভাজলেই ভালো হবে, তাই আমি এভাবে দিয়ে দিলাম। এবার সুজিটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। এই যে ঠিক এরকম করে সুজিটা লাড়তে হবে, তা না হলে দলা পেকে যেতে পারে। চুলার উপর থেকে সুজিটা নামিয়ে একটু ঠান্ডা করে নিলাম। হাতের মধ্যে ঘি মেখে এরকম লম্বা লম্বা রসমালাই শেপ দিয়ে আমি সবগুলি রসমালাই বানিয়ে নিলাম। আমার ওটুক ভিডিও স্কিপ হয়ে গেছে, সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আমার এই রসমালাইগুলা, অনেকগুলা হয়েছে। এবার চলেন রান্না করে নেব। চুলার মধ্যে আবারও একটি কড়াই বসাই দিলাম। এবার দিয়ে দিব লিকুইড দুধ। দুধ দেওয়া হয়ে গেলে দিয়ে দিব গাজর। যে গাজরগুলা ভিডিও শুরুতে আমি ব্লেন্ডার করলাম, ওইখানে আমার দুই কাপ গাজর ছিল। দুই কাপ গাজর, এক কাপ গাজর আমি সুজি রান্না করলাম আর এক কাপ গাজর আমি দুধের সাথে মিশিয়ে দিলাম। দিয়ে দিব দুধের গুঁড়া আর চিনি। এখানে মিষ্টি নিজেদের পছন্দই দিতে পারেন। আমি যেগুলি মিষ্টি খাবার তৈরি করি আমি সব সময় বলি সবাই একরকম মিষ্টি খেতে পছন্দ করে না। অনেকে বেশি মিষ্টি খেতে পছন্দ করে, অনেকে হালকা মিষ্টি খেতে পছন্দ করে। তাই নিজেদের পছন্দ এখানে মিষ্টি দিতে পারেন। আর কয়েকটা এলাচ দিয়ে দিলাম। দিয়ে দিব এক চামচ ঘি। এই ঘিটা দিতে চেষ্টা করবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আর এলাচটা তো দিতেই হবে। অনবরত লেড়ে চেড়ে দুধটা যখন বলক আসবে, এবার আমি যে রসমালাইগুলো তৈরি করে নিলাম ওই রসমালাইগুলা দুধের সাথে দিয়ে দিলাম। এবার একটি হাতার সাহায্যে এভাবে লেড়ে চেড়ে নিতে হবে। দুধটা যখন ভালো করে বলক আসবে, যে এলাচগুলো আমি দিলাম একটি ছোট চামচ দিয়ে এলাচগুলো আমি তুলে ফেলে দিব। ভিডিওর এই পর্যায়ে এসে আমি জানি না তোমরা কে কে আমার সাথে একটু পর্যন্ত এসেছো। তোমরা যারা এসেছো একটা লাইক দিতে ভুলে গেছো, একটা লাইক দিয়ে দাও। আর আমার ভিডিওগুলো দেখো, এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমরা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি যখন যে ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তোমরা তোমাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলা দেখে দিতে পারো। আর তোমরা যারা এই কাজটা করেছো তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করার জন্য, এভাবে আমার পাশে থাকার জন্য।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রসমালাই রান্না হয়ে গেছে। চুলার আঁচটা কমে রেখে একটি হাতার সাহায্যে লেড়ে চেড়ে রান্না করে নিলাম। এবার নামিয়ে ঠান্ডা করে একটি বাটির মধ্যে ঢেলে নিলাম। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাচ্ছে। এই সহজ খাবার রেসিপিটি একবার যদি না তৈরি করে খাও তাহলে অনেক কিছু মিস করে নিবা। একবার তৈরি করে দেখতে পারো, অনেক মজার একটি খাবার। খুব সহজে দারুণ মজার এই খাবারটি বানিয়ে নিতে পারো। আজকের এই সহজ খাবার রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানিয়ে যেতে পারো। আজকের মতো তাহলে আমি এইখানে বিদায় নিলাম। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। ওই পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই দোয়াই রইল সবার জন্য। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।